হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে কোনো ব্লগ বা অন্যরকম কোনো ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো না। আজকে সম্পূর্ণটা অন্যরকম ভিডিও, ঠিক আছে? আর এই ভিডিওটা প্রথম আমার ইউটিউব জার্নিতে আমি প্রথম করছি, কারণ QNA video আমি কোনোদিন করিনি, ঠিক আছে? তো তোমাদের অনেক প্রশ্ন আমার কাছে রয়েছে, তো সেই রিলেটেড আমি কিছু কথা, তোমাদেরই প্রশ্নের উত্তর আমি কিছু আজকে দেব। অনেকদিন ধরেই দেবো দেবো ভাবছি, বাট হয়ে উঠছে না। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরের কন্ডিশন একদম ভালো না। আর আজকে শরীরটা খুবই খারাপ, আমি সকাল থেকে বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছি না, কোনো রকমে আমি আজকে দিনটা চালিয়েছি। এই সবে মাত্র আমি ভাত খেয়ে মেয়েকে খাইয়ে আমি নিজে খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাই ভাবলাম যে চলো এই ভিডিওটা অনেক দিন ধরেই করবো করবো ভাবছি, মানে আমি যখন কাটোয়াতে ছিলাম তখন থেকেই, বাট হয়ে উঠছিল না। তো এরপরে আবার করতে গেলে আর হবেও না, জানি না আমার শরীরে কখন কি হয়, ঠিক আছে? তো তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে, তো এগুলো না জানালে তোমরাও একটু খারাপ ভাববে। তো সব কিছু তো আর কমেন্টে বলা যায় না, তো সেই জন্য আমি ভেবেছি যে একটা QNA video করে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো আমি এখানে ট্যাব নিয়ে বসেছি, কারণ ফোন থেকে তো প্রশ্নগুলো নিয়ে তো বলা সম্ভব না। তো দেখি যতটা পারবো আমি তোমাদের সাথে তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? আমাকে এখানে ভিডিও চালিয়ে চালিয়ে দেখতে হবে, একটুখানি হয়তো লেট হতে পারে, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ তোমাদের প্রশ্নের উত্তরই আমি দিতে এসেছি, ঠিক আছে? তো তোমরা আশা করি ধৈর্য সহকারে শুনবে। তো ফার্স্ট আমি দেখি যে কি রয়েছে। তো এখানে অনেকে জিজ্ঞাসা করেছে যে দিদি তোমার প্লাসেন্টা পজিশন কি, তোমার সিমটমসগুলো একটু শেয়ার করো, তোমার এটা কত মাস চলছে। আবার অনেকে বলেছে তুমি কোথায় এই টেস্টগুলো করিয়েছো।
আচ্ছা, ফার্স্ট যেই কোয়েশ্চেনটা আমার এসছে আমার অ্যানুয়ালি স্ক্যানের যে ভিডিওটাতে, ওটাতেই আমি বলছি আমার প্লাসেন্টা পজিশন, ঠিক আছে? তো দেখো, প্লাসেন্টা পজিশন হ্যাঁ বলাই যায়, বাট ফার্স্ট বলি যে আমার কত মাস চলছে। দেখো, এই কোয়েশ্চেনটা যখন তোমরা করেছো তখন আমার 5 মাস চলছিল, বাট এখন এই পর্যায়ে দাঁড়িয়ে আমার এখন চলছে 8 মাস, 8 মাস শেষের দিকে, ঠিক আছে? 8 মাস 33 উইকস, ওকে। আর সিমটমস বলতে গেলে দেখো, সিমটমস নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা একটু দেখিয়ে নিও, আমি ভালো করে ডিটেলসে সমস্তটা আমি বলেছি যে আমার প্রেগনেন্সিতে কী সিমটমস রয়েছে, কী কী হচ্ছে, এমনকি আমার এখন বর্তমানে কী কী প্রবলেম হচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলেছি। তো তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? এখন এই মুহূর্তে যদি শুনতে চাও যে আমার কি হচ্ছে, আমার এখন প্রচণ্ড শারীরিক প্রবলেম হচ্ছে। কারণ দেখো, কিছু কথা এই বিষয়ে বলতেই হয়, কারণ আমি এখন একা রয়েছি, সেপারেট রয়েছি, ঠিক আছে? আমার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে যায় অফিসের জন্য, আর সারাটা দিন আমাকে মেয়েকে নিয়ে একাই থাকতে হয়, ঠিক আছে? তো এবার সমস্তটা আমাকেই করতে হয়। আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, মানে আমার কাজের দিদি আছে, তো উনি শুধুমাত্র বাসন ধোয়া আর ঘর মোছাটা করে দেয়। আর দেখো, সংসারে শুধু বাসন মাজা আর ঘর মুছে দেওয়া ছাড়াও তো অনেক কাজ থাকে, তো সেইগুলো আমাকে একা হাতে করতে হয়, রান্না থেকে শুরু করে। সবথেকে বড় কথা, আমার মেয়েটা এখন ছোট, হ্যাঁ, ওর এখন 3 বছরও বয়স হয়নি, হবে আর 1 মাস পরে, ঠিক আছে? তো ও এখন ছোট, ওকে সমস্তটাই করাতে হয়। আর এই অবস্থায় মানে তোমরা তো জানো ভারী কিছু তোলা বা কি কিছু এইসব করাটা উচিত না। তো আমাকে মেয়েকে কোলেও নিতে হয়, এই 8 মাসের জায়গায় দাঁড়িয়ে কোলেও নিতে হয়, ওকে খাওয়াতে হয়, ওকে স্নান করাতে হয়, সমস্তটাই করতে হয়। তারপরে নিজেদের খাওয়া দাওয়া তো আছেই। আর তোমরা তো জানো খুব ভালো করে যে আমি সকালবেলা মানে ভোর সকালে আমাকে উঠে আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চ রেডি করে দিতে হয়। এখনও পর্যন্ত আমি করে যাচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে দিতে হচ্ছে আমাকে, কিছু করার নেই। আমি যদি শুয়ে বসে থাকি আমার হাজব্যান্ড তো খেতে পারবে না, না? আর যতক্ষণ পারবো আমি করে যাব। তারপরে এই হচ্ছে ব্যাপার। তো শরীর তো একটুখানি খারাপ করবেই, তাই না? আর তোমরা জানো অলরেডি যে আমার খুব মানে ডিস্টেন্স বেশিতে আমার সেকেন্ড বেবি আসেনি খুব তাড়াতাড়ি। আমার মেয়ে 3 বছরও হয়নি, আমার সেকেন্ড বেবি আবার এসছে। তো একটু তো শারীরিক তো একটু প্রবলেম হবেই, তাই না? তো যাই হোক, অন্য কথায় আসি। তুমি টেস্টগুলো কোথায় করিয়েছো? আমি তাকে রিপ্লাই অলরেডি দিয়েছি। আমি আমার সমস্ত প্রেগনেন্সি যাবতীয় টেস্ট আমি কলকাতাতেই আমি এখন থাকছি, দেখাচ্ছি, তো কলকাতাতেই হয়েছে। আমি যেনাকে আমি দেখাই যাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি, তো সেখানেই টেস্ট ফেস্ট সব হয়। আমি যে ডক্টরকে দেখাচ্ছি তার নাম হচ্ছে পিকে পান। তিনি দমদম সিটির মোড়ে বসেন, পিকে পান, ডক্টর পিকে পান, ঠিক আছে? তো ওনাকে আমি দেখাচ্ছি, আর ওই মানে সেন্টারেই উনি বসেন, আর ওখানেই সমস্ত টেস্ট হয়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে এক সেকেন্ড, একজন আমাকে অনেকদিন আগে কমেন্ট করেছিল যে তোমার এখন সার্ভিক্যাল লেন্থ কত আছে বলবে ইউএসজি রিপোর্টে, আমিও প্রেগনেন্ট তাই জিজ্ঞেস করছি। দেখো সার্ভিক্যাল লেন্থ এগুলো মানে নিজস্ব মানে যে যার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? এগুলো আমার যতটা রয়েছে তোমার যে ততটাই হবে। যে আমাকে কমেন্টটা করেছে মানে বনশ্রী দে একজন মেয়ে আর কি, ইয়ে করেছে, কমেন্ট করেছে, সেও নাকি প্রেগনেন্ট। তো এটা পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? পার্সোনাল ব্যাপার বলতে কি, তোমার একরকম শারীরিক ব্যাপার থাকে, আমার একরকম শারীরিক ব্যাপার। আমার যে কোয়েশ্চেনটা তুমি করেছো সেটা একরকম হতে পারে, তো আমার কি আছে সেটা বেস করে তুমি তোমারটা বিচার করো না।
ঠিক আছে? দেখো, আমার তো সমস্ত রকম টেস্ট হয়েছে, রিপোর্ট হয়েছে, তোমারও টেস্ট হয়েছে, তোমাকেও রিপোর্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? তুমি সেই রিপোর্ট নিয়ে তুমি ডাক্তারের সাথে কনসাল্ট করো। মানে এইগুলো মানে বলার মতন কথা আমার তো মনে হয় না। আর রিপোর্টে এইসব ব্যাপারে যা পয়েন্ট যা কিছু যাবতীয় এই সব বিষয় নিয়ে ভিডিও বা কোনো কথা আমি এই মুহূর্তে বলবো না। আমার ডেলিভারির আগে, আমার ডেলিভারি হয়ে গেলে এই বিষয়ে আমার প্রথম থেকে আমার মানে বেবির ফেটাল হার্ট রেট, তার যাবতীয় যে সব কিছু, তার ওয়েট, এখন তার ওয়েট কত কি না, এইসব আমি এখন বলবো না। আফটার ডেলিভারি আমি এই বিষয় নিয়ে আবার আমি ভিডিও বানাবো, তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। এমনকি আমার রিপোর্টগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সিমটমস শেয়ার করো। সিমটমস আমি দুটো ভিডিও আমি বানিয়েছি, তোমরা প্লিজ একটু দেখে নিও, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। একটুখানি ওয়েট করো।
একেবারে একা যাওয়া।
হ্যাঁ, তোমার প্লাসেন্টা পজিশন কি আছে, তোমার before miss period any symptoms? হ্যাঁ, এটা একটা গুড কোয়েশ্চেন যে তোমার মানে পিরিয়ড মিস হওয়ার আগে তোমার কী কী সিমটমস ছিল। দেখো, আমার মানে আমার মেয়ে হওয়ার পর থেকেই না আমার শরীরটা খুব একটা ভালো যেত না, ঠিক আছে? এক মাস করে আমি ভালো থাকতাম, 1-1.5 মাস করে, তারপরে আবার একটুখানি শরীরটা ডাউন হয়ে যেত। তখন আমার মা আমার কাছে আসতো, আমাকে হেল্প করতো। তারপরে আবার মা কিছুদিন থেকে মা চলে যেত। তোমরা আমার ওই আগের ব্লগগুলো একটু ফলো করে তোমরা বুঝতে পারবে। তো এরকম চলতো আর কি। আমার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো যায় না। আমার এমনিতেই আমার মেয়ে হওয়ার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণে ব্যাক পেনের সমস্যা হয়েছে। ব্যাক পেন নিয়ে আমি প্রচণ্ড ভুগি, ঠিক আছে? তো এরকম শারীরিক কন্ডিশন আমার চলতেই থাকে। আর আমি খুবই উইক, ঠিক আছে? খাওয়া দাওয়া করলেও আমার শরীর সবসময়ের জন্য উইক থাকে। তো পিরিয়ড মিস হওয়ার আগেও এরকম আমার হতো, মানে খুব মাথা ঘোরাতো, প্রচণ্ড লো লাগতো আমার শরীর, মানে বিছানা থেকে উঠতে পারছি না এরকম একটা ব্যাপার, মানে কিচ্ছু করতে ভালো লাগছে না, হ্যাঁ, মানে উঠতেই পারবো না, মানে রান্না আজ করবো, মেয়েটাকে কি খাওয়াবো, মানে এইসব চিন্তা করতে হতো, এরকম হতো আর কি। তারপরে পিরিয়ড আমার মিস হলো, তো তখন একটুখানি ডাউটের মধ্যে পড়ে গেলাম। মানে ডাউটের মধ্যে কি, মানে আমাদের কোনো প্ল্যানিং তো ছিলই না, কারণ তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে এই প্রেগনেন্সিটা, এই বেবিটা আমাদের একদমই আনপ্ল্যানিং একটা ব্যাপার। তো এরকম বিষয় আমাদের কোনো ধারণাই ছিল না যে এরকমটা হতে পারে, ঠিক আছে। তো হয়েছে, যাই হোক হয়ে গেছে, ভগবান হয়তো চেয়েছিল। তো যাই হোক, তো পিরিয়ড মিস যেদিন হয় সেদিন আমার একটুখানি খটকা লাগলো। তো মানে 3 দিন কেটে গেল, পিরিয়ড মিস হবার 3 দিন কেটে গেল। তো আমার একটুখানি এরকম একটু ভয় বা ডাউট হচ্ছিলো, কারণ আমার শারীরিক কোনো মানে এই যে মেয়েদের যে ব্যাপারটা, মানে মাসে মাসে পিরিয়ডের যে ব্যাপারটা, আমার এরকম কোনো দিন ছোটো থেকে বড় হয়েছি আমার কোনো দিন হয়নি, কোনো মাসে আমার হয়নি যে মিস হয়ে গেছে। হ্যাঁ, যদি এরকম হতো তাহলে আমার একটা ইয়ে ছিল যে এরকম হতেই পারে। তো আমার কোনো দিন এরকম মিস হয়নি, শুধুমাত্র আমার মেয়ে যখন আমার পেটে আসে সেই মাসে আমার পিরিয়ড মিস হয়েছিল, আর আদারওয়াইজ আমার কোনো মাসে পিরিয়ড মিস হয়নি। তো সেই একটা টেনশন ঢুকলো যে কী ব্যাপার হলো, আমার তো কোনো দিন পিরিয়ড মিস হয় না কোনো মাসে। হ্যাঁ, হয়তো কোনো মাসে কম হতে পারে, কোনো মাসে বেশি হতে পারে, এটা হয়, ঠিক আছে। সেটা একটা মেয়েদের হরমোনাল ব্যাপার, এটা নর্মাল ব্যাপার, কম হতে পারে বা বেশি হতে পারে, কিন্তু আমার মিস হয়নি কোনো দিন, ঠিক আছে। তো এরকম তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে এরকম তো 2-3 দিন হয়ে গেল যে পিরিয়ড হচ্ছে না, তাহলে তুমি এক কাজ করো, কারণ আমি ওকে সামনাসামনি বলিনি, মানে ফোন করে বলেছি যে তুমি যখন সন্ধ্যেবেলা বাড়ি ফিরবে তুমি একটা কিট নিয়ে আসবে। তো এবার কিটটা কখন টেস্ট করে তোমরা তো জানোই, কারণ একদম মর্নিং যে ইউরিনটা আসে সেই ইউরিনটা দিয়ে টেস্ট করতে হয়। তো আমি খুব টেনশনে পড়ে গেলাম, আমার হাজব্যান্ডও খুব টেনশনে পড়ে গেছিলো। তো রাতটা কোনো রকমে কাটালাম। তো তারপরে ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠে আমার বর আমাকে ডেকে দিয়েছিলো, আমি ঘুমিয়ে গেছিলাম। তো তখন ওই 5:30 নাগাদ হয়ে গেছিলো। তো বাথরুমে গিয়ে ইউরিন নিয়ে আমি টেস্ট করলাম, তো তখন দেখলাম যে পজিটিভ। তো একদমই ভাবতে পারিনি এই ব্যাপারটা যে এরকম হয়ে যেতে পারে। তো তখন তো খুবই মন খারাপ আমার আর আমার হাজব্যান্ডের, মানে মন খারাপ বলতে কি, মানে একদম আনএক্সপেক্টেড ব্যাপার, তো আনপ্ল্যানিং ব্যাপার, একটু মানে আমরা আকাশ থেকে পড়ে গেছিলাম আর কি। যেহেতু আমার মেয়েটা এখন ছোট, আর আমাদের বরাবরই ইচ্ছে ছিল আমার মেয়ে থাকলেও যে আমরা আবার পরে একটা বেবি আবার নেব, কারণ আমরা দুজনেই মানে একটু সেপারেট বড় হয়েছি। আমার হাজব্যান্ডের তো দাদা আছে, কিন্তু ওরা ছোটোবেলা থেকে একটু সেপারেটলি বড় হয়েছে, ঠিক আছে। তো সেটা পারিবারিক ব্যাপার, সেসব অত ঘটালে আমি যেতে চাই না। আর আমি তো আমার বাবা মার একমাত্র মেয়ে, আমি ছোটোবেলা থেকে একা মানুষ হয়েছি। তো সেই হিসেবে আমি অনেকদিন থেকেই, মানে বিয়ের আগে থেকেই ভাবতাম যে আমি যখন মা হব, বিয়ে হবে, যখন আমি মা হব আমার দুটো বেবি হবে, যাতে করে ওরা একাকিত্ব জীবনটা যেভাবে আমি কাটিয়েছি সেভাবে যেন ওরা না কাটায়। তো সেটা যে এত তাড়াতাড়ি হবে সেটা আমি ভাবতে পারিনি, আমার হাজব্যান্ডও ভাবতে পারিনি। ইচ্ছে আমাদের ছিল যে আমরা একটুখানি মেয়েটা বড় হয়ে যাক, 5-6 বছর বয়স হয়ে যাক, তারপর আমরা ভেবে দেখব, যদি পরিস্থিতি আমাদের সায় দেয় তবেই। পরিস্থিতির ওপর নির্ভর, যে নিতেই হবে এমন কোনো কথা নেই। তো পরিস্থিতি আমাদের এই কিছু বছর ধরে সেরকম যাচ্ছে না, মানে যাচ্ছে না বলতে কি, মানে <laughs> কি বলবো, মানে পারিবারিক একটা প্রবলেম তো থাকে। তো আর ভেবেছিলাম যে আর বেবি টেবি নেবো না, আমরা আমাদের মেয়েকেই মানুষ করবো। তো যাই হোক, ভগবান হয়তো চেয়েছে যে না হোক, তো যাই হোক হয়েছে। তখন সেই মুহূর্তের জন্য একটু আপসেট হয়ে পড়েছিলাম, আমার ফ্যামিলিতেও সবাই আপসেট হয়ে পড়েছিল, আমার মা বাবা সবাই। তো এখন সেটা আর মনে হয় না, ঠিক আছে। তবে আমরা যে নষ্ট করে দেবো এরকম সিদ্ধান্ত নিতে গিয়েও আমরা পিছিয়ে এসেছি, কারণ আমরা বাবা মা আমরা পারিনি সেটা করতে, কারণ এরকম মেয়ে মানে এরকম মানসিকতার মানুষ আমরা নই, ঠিক আছে। তো নিজেদের স্বার্থের জন্য একটা প্রাণকে মেরে ফেলবো এরকম মানুষ আমরা নই। আমাদের নিজেদের কষ্ট হোক, আমরা ম্যানেজ করে নেবো, আর আমরা জানি যে আমরা পারবো, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, অনেক কিছু বলে ফেললাম। তো আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে তোমার প্লাসেন্টা পজিশন। আমার মনে হয় না যে এই কোয়েশ্চেনের অ্যান্সারটা এখন দেওয়াটা যাবে কি না। তো দেওয়া যেতেই পারে, এটা এমন কিছু ভাইটাল ব্যাপার না, ঠিক আছে, এটা হতেই পারে। কারণ বেবি রিলেটেড আমি কোনো কথা এখন এই মুহূর্তে বলতে চাইছি না, বাট প্লাসেন্টা কী আছে সেটা বলাই যায়। দেখো, আমার মেয়ের বেলায় প্লাসেন্টা ছিল পোস্টেরিয়র, ঠিক আছে, পোস্টেরিয়র ছিল। ওয়াল টোয়াল আমি অত ডিটেলসে যাচ্ছি না, এইটাই হচ্ছে পোস্টেরিয়র ছিল আমার মেয়ের বেলায়। আর এবারে হচ্ছে আমার প্লাসেন্টা তোমার অ্যান্টেরিয়র, ঠিক আছে। তো এই হচ্ছে আমার প্লাসেন্টা পজিশন, আমার এই সেকেন্ড বেবির অ্যান্টেরিয়র, ঠিক আছে।
আরেকজন কমেন্ট করেছে যে এটা আমার মনে হয় না যে এটা কোনো কোয়েশ্চেনের মধ্যে পড়ে, আমার মনে হয় এইটা কোনো ফেক আইডি হতে পারে বা জানি না, আদারওয়াইজ এটা কোনো কোয়েশ্চেনের মধ্যে পড়ে বলে আমার তো মনে হয় না। একজন লিখেছে যে তোমার পিরিয়ড মিস হওয়ার ডেটটা আমাকে বলো। দেখো, পিরিয়ড মিস হওয়ার ডেট এটা শেয়ার করার মতন কোনো কিছু বিষয় বলে আমার তো মনে হয় না, কারণ আমার পিরিয়ড মিস হওয়ার ডেট নিয়ে তুমি কী করবে? হ্যাঁ, আমি এটুকু বলতে পারি যে আমার পিরিয়ড মিস যে মাসে হয়েছিল সেটা হচ্ছে আগস্ট মাসে আমার পিরিয়ড মিস হয়েছিল, কিন্তু ডেট আমি এখন এই মুহূর্তে বলতে চাইছি না, ঠিক আছে? তো দেখো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছি বলে যে এই নয় যে সমস্ত ডিটেলসটা বলতে হবে। হ্যাঁ, আমি বলবো, অবশ্যই বলবো, আমি তো বলছি আমি বলবো, তবে সেটা কিছু কিছু ব্যাপার আমি বললাম যেটাগুলো বলার মতন, আর কিছু কিছু ব্যাপার আমি আফটার ডেলিভারি আমি বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ওইসব বিষয়গুলো বলতে চাইছি না, প্লিজ একটুখানি কোঅপারেট করো আমার সাথে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর কী কী কোয়েশ্চেন থাকতে পারে? হ্যাঁ, এবার বেবি ডেলিভারি ডেট অনেকে জিজ্ঞাসা করছে যে তোমার ডেট দিয়েছে কি না। না, এখনও পর্যন্ত ডেট দেয়নি। আমার 8 মাস শেষের দিকে আমি এই আগের দিন আমি ডাক্তার দেখিয়ে আসলাম, সে ব্লগও আসবে, এসে গেছে, তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো টেস্ট আছে, আমি এই শনিবারে আমার টেস্ট আছে, টেস্ট করাবো, তারপরে সমস্ত ডিটেলস তো আমরা জানতেই পারবো। সেই টেস্ট রিপোর্ট নিয়ে ডক্টর আমাকে ডেট দেবে, ঠিক আছে? ডক্টর এইটুকু বলে দিয়েছে যে খুব বেশি দেরি করবে না, খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? তো ডেটটা এখনও দেয়নি, এক্সপেক্টেড ডেট মে মাস হয়ে আছে, ঠিক আছে? তো মে মাসের শুরুতেই হতে পারে বা হয়তো এপ্রিলের লাস্টের দিকে হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইটুকু কোয়েশ্চেন সবাই করেছিল, কারণ কোয়েশ্চেনের মধ্যে আমি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি ভিডিওর মাধ্যমে। আর যেটা একজন কমেন্ট করেছে যে সিমটমস নিয়ে আমি আর এমনি কিছু বলতে চাইছি না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু কথাও বলে ফেলেছি। তো সিমটমস নিয়ে যে কথা বললো, কী কী সিমটমস, অ্যাকচুয়াল আমার রিয়েল সিমটমস, সেইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, প্লিজ তোমরা সেখানে দেখে নাও, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না কবে কীভাবে কী আমি ভিডিও দিতে পারবো, তো তোমরা প্লিজ আমার সাথে থেকো। আমি সমস্ত রকম আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব, একটু আমাকে সময় দাও, কারণ আমার এখন শারীরিক কন্ডিশন একদম ভালো যাচ্ছে না। আর মানে বেবির কিছু জিনিস কিনতে হবে, তো সেটা আমি পরে একটা ভিডিওতে বলে দেবো, কারণ এই মুহূর্তে আমি এখন কিছু বেবির কিনছি না, কিনবো আর কটা দিন, আর এক সপ্তাহ যাক, তারপরে বেবির কিছু কিছু জিনিস কিনবো যেগুলো আমার হসপিটালে মাস্ট দরকার আর কি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর এখনও কিছু কাচাকুচি বেবির জন্য কিছু হয়নি, কিছু হয়েছে কিছু হয়নি, এখনও হসপিটালে যাওয়ার জন্য কিছু এখন রেডি হয়নি, কারণ আমি এখানে থাকবো না। আমাদের ইচ্ছে রয়েছে যে আমার বাপের বাড়িতে অ্যাগেন আমার বেবিটা হবে, সেকেন্ড বেবিটা হবে, তো আবার আমাকে চলে যেতে হবে। শুধুমাত্র টেস্টটা করার জন্য আমি এখন রয়েছি, টেস্টটা করিয়ে নিয়ে রিপোর্ট দেখিয়ে আমি আবার চলে যাব কাটোয়াতে। তো এইটুকু আপডেট তোমাদের দিলাম যে আমি এখানে করাবো না। ইচ্ছে ছিল এখানে কলকাতাতেই ডেলিভারি করানো, তো কিছু কিছু প্রবলেম হচ্ছে, তো সেইগুলো আর আমি বলবো না কী প্রবলেম চলছে, তো প্রবলেম চলছে যাই হোক কিছু। তো কাটোয়াতে গিয়ে আমি ডেলিভারিটা করাবো, যেখানে আমার মেয়ে হয়েছে সেই নার্সিংহোমে। তো ঠিক আছে, অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো চলো টাটা।